নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখছো, এটা ক্ষ্যাপাবাবা সাউন্ড, ঠিকানাটা জানি কি, রামপুর, রামপুর পূর্ব বর্ধমানের ক্ষ্যাপাবাবা সাউন্ড।
রামপুর পূর্ব।
আর এর কাজ হচ্ছে, এ অনেক সকালেই এসছে। এর হচ্ছে চাপাডাঙ্গার ডেঞ্জার মানে শিব দুর্গা সাউন্ড, দুজনের কাজই চলছে একসঙ্গে। ওরটা হয়ে গেছে, ওকে ছেড়ে দেবো। ও অনেক দূর বাড়ি, সে ঘুষ করার লাইনে, তাই তো? রামপুর ঘুষ করা ওই সাইডে ক্ষ্যাপাবাবা সাউন্ড, একদম বর্ধমানের লাস্ট সীমানা। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আজকে এর ডায়লগের কাজ হলো ক্ষ্যাপাবাবা সাউন্ডের প্যাক মারা ডায়লগ, ননস্টপ ডায়লগ আর প্যাক মারা গান, আর একখানা ফুল ডায়লগের ক্যাসেট। আর এরও হচ্ছে অনেক, এর অনেক কাজ হচ্ছে শিবদুর্গা সাউন্ডের। তো দেখাতে পারলাম না কোনো কাজই, এখন চাপানো আছে, এই যে দেখাচ্ছি। আর ওর ক্যাসেট হয়ে গেছে, ওর চলে যাবে এক্ষুনি 5 মিনিট। তো এটা বললাম ভিডিও করব, দাঁড়ালো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো এই যে দেখছো আজকের কাজ কতদূর কি, এদিকে সব এরা সব ফিল্ডে বেরোবে চৈত্র মাসের, তাই সব কাজ গুছিয়ে নিচ্ছে।
না, তোকে আমি হাট গোবিন্দপুরে দেখেছিলাম বাস।
একে আবার পরশু দিন দেখতে পারবা মন্ডল মাইক সার্ভিস, আর পরশু দিনও আসবে। ওর কাজ এখনও পুরোপুরি করতে পারিনি, বাকি আছে। আর ওদের স্টার সাউন্ড গুপ্তিপাড়ার কিছু কাজ আছে এই চৈত্র মাস থেকে, মানে মাল বেরোনোর আগে কিছু কাজ আছে, ওইগুলো করে দেবো। আর এই যে ডেঞ্জার শিব দুর্গা সাউন্ড, এর কাজ হয়ে গেছে কমপ্লিট। তো ভিডিওটা বেশি বড় করব না, এইটুকুই। ওদের যেই কাজ ছিল দিয়ে গেল, এই কাজগুলো তুলে দেবো। সব চৈত্র মাসে ফিল। আর এটা মন্ডল মাইক সার্ভিস, এর ঠিকানাটাই আমি জানি না কোথায় গো তোমার ঠিকানাটা। আচ্ছা, মণিপুরের Mondal mike service. Mondal mike service একটাই আছে অবশ্য, তাই না? একটাই তো, হ্যাঁ একটাই। আর ওই যে তোর দুই অপারেটর রয়েছে ওইদিকে, দুজন দুটো সেটের স্টার সাউন্ড গুপ্তিপাড়ার ছোটু আছে, ওটা একদম নতুনটার, আর তন্ময়দা আছে তার আগেরটার। তো ওদেরও কিছু আপডেট আসবে পরে, এই সব চোং কমে গেলে তারপর দেখতে পারবে সবারই।
আপডেট কি আসবে, চোঙ কমুক, তারপর একটা ইউনিয়নের যে নিয়মটা সেটা কবে থেকে কি চালু হচ্ছে হয়ে যাক, তারপর দেখতে পারবে। হয়তো 8টায় বাজছে সেটা 7টায় আসবে, এটাই এরকম কিছু একটা আপডেট আসবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর কার কি কাজ হলো সব তোমরা ফিল্ডেই দেখতে পারবে, ঠিক আছে? টোটাল আর মন্ডল মাইক সার্ভিসের ভাড়া আছে মাকালডি 4 তারিখ, যারা যাবে দেখবে। তো চলো টাটা। আর তোর কোথায় ভাড়া আছে রে? এই শিব দুর্গা সাউন্ড ডেঞ্জার চাপাডাঙ্গার, এরও ভাড়া আছে। তো চলো আর বড় করলাম না, এইটুকুই।